নমস্কার। অলোকরঞ্জন চক্রবর্তীর কবিতা পার্বতী। সেদিন ফেরেনি পার্বতী আর সকলের মতো গাঁয়ে। সেদিন ফেরেনি পার্বতী মানবীর সম্ভ্রম নিয়ে। পথে করেছিল দেরি বই আনতে বন্ধুর বাড়ি। পথে নেমেছিল রাত, রিরংসার হিংস্র করাত। পার্বতী আনমনে ছিল, দেখেনি নেকড়ের ছায়া। পাশে পাশে পা টিপে হাঁটছিল। পার্বতী বড় বেশি আনমনে ছিল। নেকড়ের দাঁতে নখে ছেঁড়া পার্বতীর লাশ পাওয়া গেল। ধান কাটা মাঠের আলেতে অষ্টাদশী মেয়েটি পড়েছিল। বাড়ি ফেরা হলো না পার্বতীর। লাশ তার তদন্তহীন মর্গে পৌঁছালো। শুধু স্থানীয় জননেতার পরামর্শ মতো কয়েকটি যুবক কিছুদিনের জন্য গা ঢাকা দিল। পরিতৃপ্ত নেকড়ের পদচিহ্ন শুকে শুকে ভোরের নরম আলো যত দূর পারা যায় গিয়ে রাগে গনগনে রোদ হয়ে গেল। নমস্কার।